নিঃসন্দেহের দায়িত্ব নিয়ে বলছি। আপনি ভাবতে পারছেন, এই যে কালীঘাটের আলী পিসি, আলী ভাইপো, এরা ছাড়া ওই শরীফুল শেখ শাহজাহানদের দুঃস্বপ্নে কুলাবে না যে তালিবানদের হাক্কানি গ্রুপ যারা ক্ষমতায় রয়েছে আফগানিস্তানের, সেই সন্ত্রাসবাদী গ্রুপ, একই সঙ্গে পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা বিভাগ বলুন, যাই বলুন, special agency, I S I, inter service intelligence, এদের ম্যানেজ করা হচ্ছে, এদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আপনি ভাবতে পারছেন এদের নেটওয়ার্ক কি ভয়ঙ্কর আর কি সাংঘাতিক। থাকুন, অনেক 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 আমাদের খবর করতে হবে, অনেক কিছু আসবে এর মধ্যে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এটাও কোনোদিন ভেবেছিলেন গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা, চাকরি দুর্নীতি, চিটফান্ড দুর্নীতি সমস্ত কিছুকে ছাপিয়ে শেষ পর্যন্ত তালিবানের মাফিয়ার হেরোইন পাচারের যোগ শেষ পর্যন্ত সর্বোচ্চ এ রাজ্যের শাসক দলের সম্ভাবনা কিন্তু তেমনই। আমি তথ্য দিয়ে আজকের প্রতিবেদনে বিশ্লেষণ করব, দেখাবো আপনাদের কি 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 না ঘটেছে। আপনি ভাবতে পারেন দুশো কোটি টাকার মাদকদ্রব্য, উনপঞ্চাশ পয়েন্ট আট কোটি, উনপঞ্চাশ পয়েন্ট আট কেজির হেরোইন আফগানিস্তান থেকে চলে গেছে সরাসরি দুবাই, দুবাই হয়ে পশ্চিমবঙ্গে, এবং সেই পশ্চিমবঙ্গের সেই কন্টেনার থেকে উদ্ধার করেছে গুজরাট থেকে আসা এটিএস। দীর্ঘ সেই কাহিনী, লজ্জাজনক সেই কাহিনী এই বাংলায় দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, এবং সেখানে শাসক যোগ পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আমি আজকে এই প্রতিবেদনে পেশ করছি, আমি নির্দিষ্ট কিছু তথ্য আপনাদের কাছে পেশ করব, যে তথ্যগুলো শুনলে আপনারা চমকে যাবেন, শিহরিত হবেন। এই শরীফুল মোল্লা, শরীফুল ইসলাম মোল্লা, যার যিনি একশো কোটি টাকার দুবাইয়ে কন্টেনার বুকিং করেছেন, আপনি পারবেন? আপনি প্রচুর বিত্তবান, প্রচুর অর্থের মালিক, আপনি পারবেন দুবাইয়ে একশো কোটি টাকার কন্টেনার বুকিং করতে? আপনি পারবেন দুশো কোটি টাকার হেরোইন সুদূর আফগানিস্তান থেকে পাকিস্তানের শিপিং এজেন্টকে কাজে লাগিয়ে দুবাই নিয়ে গিয়ে সেই দুবাই থেকে সরাসরি kolkata পোর্টে নিয়ে এসে এবং সেইখান থেকে জেলিয়াখালিতে নিয়ে চলে যাওয়া? কোন জেলিয়াখালি? যে জেলিয়াখালির কথা বলছি, শরীফুল মোল্লা, শরীফুল ইসলাম মোল্লার নাম উঠে এসছে। কে এই শরীফুল ইসলাম মোল্লা? তাকে পাওয়া যাচ্ছে না, তিনি ইতিমধ্যে সম্ভবত বাংলাদেশে চলে গেছেন। জেলিয়াখালি, আচ্ছা বলুন তো, সন্দেশখালি জেলিয়াখালিতে কেউ বসে দুশো কোটি টাকার হেরোইন আনাচ্ছেন শেখ শাহজাহানের সম্মতির বাইরে? শেখ শাহজাহান কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, সমস্ত বিষয়টাতে শেখ শাহজাহান জড়িয়ে গেছেন। আষ্টে পৃষ্ঠে ইডি সেই সমস্ত তথ্য হাতে নিয়ে নিয়েছেন। এই দুশো কোটি টাকার যে হেরোইন দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে যে উদ্ধার করেছিল গুজরাট এটিএস, গুজরাট থেকে আসা টিম যেটা উদ্ধার করেছিল kolkata পোর্ট থেকে, তার সঙ্গে শেখ শাহজাহান সম্পূর্ণভাবে যুক্ত। যে শেখ শাহজাহানকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রচুর সমাজসেবা আছে, বলেছিলেন এ রাজ্যের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কি করেছে শাহজাহান বলেছিলেন কেন, এবার স্পষ্ট হচ্ছে পরিষ্কারভাবে। ফলত আলটিমেটলি যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে খুব পরিষ্কারভাবে আমি আপনাদের বলছি, শরীফুল ইসলাম মোল্লার নামে দুশো কোটি টাকার হেরোইন এসেছিল। এই শরীফুল মোল্লা সংযোগ সম্পর্ক পরিষ্কারভাবে সন্দেশখালীর বাদশাহ, ডন, বাঘ যে যা পারছেন বলছেন, সেই লোকটির নাম হচ্ছেন শেখ শাহজাহান। আমি ঘটনাক্রমে এই ঘটনাটা বিশ্লেষণ করার জন্য, তথ্য অনুসন্ধান করার জন্য আমি খোঁজ করছিলাম যে এই শেখ শাহজাহানের একাডেমিক কোয়ালিফিকেশনটা কী, যিনি এই মুহূর্তে ইডির কবজায় রয়েছেন তার পড়াশোনা শিক্ষাগত যোগ্যতা কী। কি করে জানবো? সরাসরি তার হলফনামা যেটা দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে দিয়েছেন সেই হলফনামাটা খোঁজ করছিলাম যে শেখ শাহজাহান একজন মানুষ যিনি এত বড় ব্যবসাদার, যিনি আফগানিস্তানে পেনিট্রেট করছেন, পাকিস্তানে পেনিট্রেট করছেন, সেখান থেকে দুবাই, দুবাই থেকে kolkata, আর সেখানে মাদকদ্রব্য আনছেন একসঙ্গে এক লপ্তে দুশো কোটি টাকা, একশো কোটি টাকার ইয়ে কন্টেনার বুকিং হচ্ছেন, তার একাডেমিক কোয়ালিফিকেশন কি? এটা ঘাঁটতে ঘাঁটতে একটি ইংরেজি সংবাদ মাধ্যমে আমি শেখ শাহজাহানের একাডেমিক কোয়ালিফিকেশন সংক্রান্ত একটা নোট পেলাম, যেখানে লেখা হচ্ছে not much is known about his educational qualification, even the document which is submitted during the two thousand twenty three panchayat polls doesn't mention anything about his educational background. অর্থাৎ শেখ শাহজাহানের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সংক্রান্ত ব্যাপারে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে যে হলফনামা শেখ শাহজাহান দিয়েছিলেন সেইখানে কোনো রকম তার শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত কোনো রিপোর্ট ছিল না। প্রশ্ন হচ্ছে যিনি রিপোর্ট দেননি, যে যিনি তার কি শিক্ষাগত যোগ্যতা রিপোর্ট দেননি, নিশ্চিতভাবেই ধরে নেওয়া যেতে পারে তার শিক্ষাগত যোগ্যতা সেভাবে ছিল না, two three four five pass, হয়তো তার শিক্ষাগত যোগ্যতা যেটা তিনি পঞ্চায়েত নির্বাচনে নির্বাচনে দাঁড়ানোর সময় হলফনামায় প্রকাশ করেনি। সেই মানুষটা কি করে, আমাকে এইটাই ভাবিয়েছে, সেই মানুষটা কি করে আফগানিস্তান পৌঁছচ্ছেন, সেই মানুষটা কিভাবে দুবাই পৌঁছচ্ছেন, সেই দুবাই যে দুবাইতে আমরা চোখ দেখাতে যাই, কেউ কেউ চোখ দেখাতে যায়, অঙ্কটা মিলছে আপনাদের সঙ্গে? সেই দুবাই থেকে পুরো ব্যাপারটাকে ম্যানেজমেন্ট হচ্ছে, আফগানিস্তান থেকে আনিয়ে দুবাই থেকে নিয়ে এসে পাকিস্তানি শিপিং এজেন্ট অ্যাটেন্ড করছেন, করে kolkata পোর্টে এসে সব কিছু জমা করছেন এবং সেইখানে ধরা পড়ছে দুশো কোটি টাকা। জনৈক শরীফুল ইসলাম মোল্লা তিনি নিয়ে এসছেন। কেই শরীফুল ইসলাম মোল্লা? জেলিয়াখালীতে আমরা খোঁজ করছিলাম, আমি সংবাদ মাধ্যমে সেই সময় রিপোর্টগুলোও বার করলাম আপনাদের জন্য, বাংলার বার্তার জন্য, যেখানে দেখা যাচ্ছে যে তার জেলিয়াখালীতে এমন একটা বাড়ি রয়েছে যেখানে ভাঙা টালির ভাঙা দরমার ঘর, ভাঙা টালি ভাঙা দরমার ঘর, শেখ শাহজাহানের প্রতিবেশী। তো তার নামে এই অ্যাকাউন্ট তিনি অপারেট করেছেন, তিনি বিভিন্ন জায়গায় টাকা পয়সা লেনদেন করেছেন, বিভিন্ন সংস্থার সঙ্গে লেনদেন করেছেন এবং সেইখানে আবার শেখ শাহজাহান কন্যার নাম জড়িত গেছে, জড়িত হয়ে গেছে। তিনি তার তার সমস্ত যেখানে যেখানে টাকা পয়সা দেওয়ার, মাছের ব্যবসা, সমস্ত কিছু তার সঙ্গে ইনভলভ। অর্থাৎ শেখ শাহজাহান এই শরীফুল ইসলাম মোল্লাকে একটা বোড়ে হিসেবে ব্যবহার করেছেন। ঠিক যেভাবে খেয়াল করে দেখুন অনুব্রত মণ্ডল, মোডাস অপারেন্ডি, মোডাস অনুব্রত মণ্ডল তার ওই বোড়ে হিসেবে ওই এর বীরভূমের মাটিতে বোড়ে হিসেবে বহু মানুষকে ব্যবহার করতেন। ঠিক যেভাবে আপনারা একটু খেয়াল করে দেখুন, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার ভাইপো বিভিন্ন লোকজনকে বোড়ে হিসেবে ব্যবহার করতেন। অর্থাৎ নিজের নামে সব কিছু না করে এরও নাম দিয়ে পুরো ব্যাপারটা অপারেট করুন। মোডাস অপারেন্টি এক। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন, অনুব্রত মণ্ডল বীরভূমে যেভাবে রাজত্ব চালাতেন, ভাইপো যেভাবে দক্ষিণ kolkata দক্ষিণ চব্বিশ পরগনা যেভাবে চালান, শেখ শাহজাহানও ঠিক সেইভাবে চালাচ্ছেন। আচ্ছা, তিনি তার পক্ষে কি সম্ভব? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে, তার পক্ষে কি সম্ভব? সর্বোচ্চ প্রভাবশালী মহলের বিজনেস ইনভলভমেন্ট না থাকলে, আর্থিক লেনদেন না থাকলে কখনো এত বড় ব্যবসাদার হতে পারেন না শেখ শাহজাহান। তিনি ভেড়ি লুট করেছেন, তিনি জমি লুট করেছেন, গায়ের জোরে সব কিছু নিয়ে নিয়েছেন, মহিলাদের ইজ্জত লুট করেছেন, রাত দুটোয় পিঠে তৈরি করেছেন, রোহিঙ্গাদের নিয়ে এসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছেন, কোটি কোটি টাকা দিয়ে নিজের নামে বিভিন্ন রকম সম্পদ তৈরি করেছেন, শেখ শাহজাহান মার্কেট তৈরি করেছেন। কিন্তু তিনি আফগানিস্তান যাবেন কি করে? পাকিস্তানে পাকিস্তান শিপিং এজেন্টদের সঙ্গে কথা বলবেন কি করে? কীভাবে দুবাই হয়ে দিনের পর দিন, একটা তো ধরা পড়েছে, কয়েকশো লেনদেন এভাবে দিনের পর দিন করে গেছেন। আমি শুনছিলাম কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলছিলেন এক হাজার কোটি টাকার উপর স্ক্যাম শেখ শাহজাহানের নামের সঙ্গে জড়িত। আর সেই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দেন বিধানসভায়। সেই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে চিৎকার করে বলেন, কি করেছে শাহজাহান? শাহজাহান তো সেদিনকে ছিল না, বলেছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি করেছেন শাহজাহান? শাহজাহান তো সেদিনকে ছিল না, অথচ শেখ শাহজাহান এখন ইডির কবজায় গিয়ে স্বীকার করে নিয়েছেন সেদিনকে ভেতরে ছিলেন, বাড়ির ভেতরে ছিলেন, সেখান থেকে বিভিন্ন লোকজনকে নির্দেশ দিয়েছেন, সেটা শেষ পর্যন্ত ইডির কাছে স্বীকার করেছেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছেন, শেখ শাহজাহান তার বয়ানে কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছেন। আমি সেই জায়গা থেকে বেরিয়ে আসি। আমি আজকে আপনাদের বাংলা বার্তার দর্শকদের কাছে, দীপ দর্শকদের দীপাঞ্জন চক্রবর্তীর কাছে নিয়ে যাব, যিনি আরও নতুন কিছু তথ্য দিয়েছেন। কিন্তু তার আগে খুব ইন্টারেস্টিং একটা তথ্য আমার হাতে আছে, যেটা নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, আজকে কোনটা দু হাজার চব্বিশ এপ্রিল মাস, তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, প্রায় দু বছর আগে, প্রায় দু বছর আগে সংবাদ মাধ্যমে একটা রিপোর্ট বেরিয়েছিল, কাবুলের তালিবানের চালানেই সন্দেশখালী শরীফুলের নাম মাদক তদন্তে নতুন মোড়। অর্থাৎ কাবুলের তালিবানের চালানেই সন্দেশখালী শরীফুলের নাম, সন্দেশখালী যে শরীফুল আছে সেই শরীফুলের নাম কাবুলে চালান তৈরি হয়েছে। ভাবুন, কাবুলে কাবুলে যারা ওই মাদক পাঠাচ্ছেন তারা সন্দেশখালী শরীফুল ইসলামের নাম সেই চালানে লিখছেন। আমি একটু রিপোর্টটা পড়ে শোনাই, সম্ভবত মাধ্যম নিউজ ডেস্ক তারা এই রিপোর্টটা পেশ করেছিলেন, আমি একটু পড়ে শোনাই, দু এক কয়েকটা লাইন একটু ধৈর্য ধরে শুনবেন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আমি যে তথ্যটা আপনাদের কাছে দিচ্ছি জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কারা কারা উপভোক্তা, কে কে ইনভলভড, এ রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালীর ভাইপোর সঙ্গে এই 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 পুরো এন্টায়ার ডিলের কী সম্পর্ক, বা এন্টায়ার সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের সঙ্গে কিভাবে এই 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 এন্টায়ার শরীফুল ইসলাম মোল্লা, শেখ শাহজাহান সবাই লতায় পাতায় জড়িয়ে আছে।
Kolkata বন্দরে হেরোইন পাচারের মামলা যতদিন যাচ্ছে নতুন নতুন তথ্য সামনে আসছে। তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারা লিখছেন, ডিআরআই এবং গুজরাট এটিএস এর যৌথ তদন্তে প্রকাশ চল্লিশ কিলোগ্রাম হেরোইন এসেছিল তালিবান শাসনের আফগানিস্তান থেকে। ঘটনা হলো, যে কন্টেনারটি পাঠানোর জন্য জাহাজিরা বিল তৈরি করে তাতে দেখা যাচ্ছে আফগানিস্তানে তৈরি হওয়া বিলেই সন্দেশখালী শরীফুল ইসলাম মোল্লার নাম রয়েছে। অর্থাৎ মাদক পাচার চক্রের পান্ডারা জেনে বুঝেই শরীফুল মোল্লার নামে মাদকের চালান কেটেছে। শরীফুল এন্টারপ্রাইজের কাগজে কলমে মালিক এই শরীফুল মোল্লার জেলিয়াখালীর বাড়িটি টালির ভগ্ন প্রায়। ভাবতে পারছেন, শরীফুল ইসলাম মোল্লার বাড়িতে তারা পৌঁছে গিয়েছিলেন এই মাধ্যম নিউজ ডেস্ক। তারা বলছেন শরীফুল ইসলাম যে বাড়িটায় থাকেন সেটা টালির চালার ভগ্নপ্রায়। আমি দেখছিলাম কোনো একটা মিডিয়াতে দেখাচ্ছিল। তার পক্ষে একশো কোটি টাকা খরচা করে হেরোইনের কন্টেনার বুক করা সম্ভব, প্রশ্ন করেছেন এই সংবাদ মাধ্যমে, প্রশ্ন করেছেন তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। তখন খেয়াল করে দেখুন, আমরা কিন্তু কেউ শেখ শাহজাহানকে চিনি না, আপনিও চেনেন না, আমিও চিনি না, তাকে নিয়ে কোনো আলোচনার প্রশ্ন নেই। এবছর পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ তিনি তার বাড়ির বাইরে ইডি মার খাওয়ার পর তো সন্দেশখালী শেখ শাহজাহান নিয়ে আমরা এতটা আলোচনা এলাম, কিন্তু আজ থেকে প্রায় দু বছর আগে সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা বেরোচ্ছে। এবং তারপর বলছেন ওই তালিবান মাদক মাফিয়া পাকিস্তানের একজন শিপিং এজেন্টের মাধ্যমে কন্টেনারটি পাঠিয়েছিল। ভালো করে খেয়াল করে দেখুন, ওই তালিবান মাদক মাফিয়া ওই তালিবান মাদক মাফিয়া পাকিস্তানের একজন শিপিং এজেন্টের মাধ্যমে কন্টেনারটি পাঠিয়েছিল। পাকিস্তানি শিপিং এজেন্টের পূর্বাপর কারবার নিয়েও তদন্ত শুরু হয়েছে, অর্থাৎ পাকিস্তানি এজেন্ট যে পাঠিয়েছেন তা নিয়েও ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এতদিন ভাবা হতো, এরপর সংবাদ মাধ্যম লিখছে, এতদিন ভাবা হতো দেশে আমদানি হয়ে আসা মাদক পশ্চিমবঙ্গে পাচার হয়ে আসে, কিন্তু শরীফুল মোল্লার যোগসূত্র প্রমাণিত হয়েছে বাংলার মাদক মাফিয়ারা সরাসরি আফগানিস্তান থেকেই মাদক এ রাজ্যে নিয়ে আসে। তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, ভালো করে ভাবুন, তখনও শেখ শাহজাহান পিকচারে আমরা কেউ জানি না তার সম্বন্ধে, সেই সময়ের ঘটনা। তদন্তকারীরা আরও জানাচ্ছেন অতীতে মুম্বাই, গুজরাট, বেঙ্গালুরু, দিল্লিতে বড় ধরনের হেরোইন উদ্ধার হয়েছে। দেশের কোথাও, খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টস তারা দিয়েছেন, দেশের কোথাও মাদক পাচারের সঙ্গে সরাসরি রাজনৈতিক নেতাদের যোগাযোগ মেলেনি, কিন্তু সন্দেশখালির ঘটনায় সরাসরি রাজনৈতিক নেতৃত্বের যোগ স্পষ্ট। এই সংবাদ মাধ্যম লিখছে, আমরা হেডলাইন করেছি না, যে হেডলাইন করেছি দেখুন মিলে যাচ্ছে সমস্ত ঘটনাটাই। সন্দেশখালী ঘটনায় সরাসরি রাজনৈতিক নেতৃত্বের যোগ স্পষ্ট, ডিআরআই এবং গুজরাট এটিএস সেই যোগ প্রমাণের তদন্ত চালাচ্ছে। ফলে সন্দেশখালী হেরোইন পাচার কাণ্ডে পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন শাসক দলের রাজনৈতিক নেতার গ্রেফতারি এক প্রকার নিশ্চিত। কবে বলছেন? তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ এই সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা বেরোচ্ছে যে পলিটিক্যাল যোগ স্পষ্ট, এবং এই শরীফুল ইসলাম মোল্লা তখন পর্যন্ত তিনি সামনে ছিলেন, শেখ শাহজাহান পরে এসছেন, তার নামে যে এই হেরোইন উদ্ধার হয়েছে এটা আইডেন্টিফাইড হয়েছে এবং এর সঙ্গে টোটালি পলিটিক্যাল লিডারদের সংযোগ এই ওয়েস্ট বেঙ্গলে এস্টাবলিশড। আমি এবার এই প্রতিবেদনের এই পার্টটাতে আসছি, একটু ভালো করে লজিক দিয়ে একটু চিন্তা করুন। আচ্ছা বলুন তো, আফগানিস্তানের পর পাকিস্তান বা আফগানিস্তানের পাকিস্তান পেরিয়ে তো ভারতবর্ষের পশ্চিম দিকে বিস্তৃত ভূখণ্ড আছে, পাঞ্জাব রয়েছে, কাশ্মীর রয়েছে, রাজস্থান রয়েছে, গুজরাট রয়েছে। আচ্ছা, সেখান দিয়ে কেন পাকিস্তানে এটা পাচার হচ্ছে না? কিংবা গুজরাটের কোনো কচ্ছের দ্বীপ দিয়ে সেখান দিয়ে জলপথে কেন পাচার হচ্ছে না? এটা কেন দুবাই যাচ্ছে? একটু ভালো করে খেয়াল করে দেখুন। অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম প্রান্ত সুরক্ষিত। যারা এই মাদক পাচার করেন তারা জানেন গুজরাট, রাজস্থান, পাঞ্জাব দিয়ে আমাদের পক্ষে ঢোকা মুশকিল, কাশ্মীর দিয়ে তো নরেন্দ্র modi এখন যা করে দিয়েছেন সেখান দিয়ে ঢোকা আরও মুশকিল। ফলত তারা দুবাই চলে যাচ্ছে। সেই দুবাই দিয়ে ঘুরে দুশো কোটি টাকার কন্টেনার আসছে এই পশ্চিমবঙ্গের পোর্টে। কেন? উত্তরটা এখানেই লুকিয়ে রয়েছে, ভালো করে ভাবুন। যারা এই আন্তর্জাতিক মাদক কারবারি, যারা তালিবান মাদক পাচারকারী, এই মাফিয়া গোষ্ঠী জেনে গেছে পশ্চিমবঙ্গে একটা বন্ধু সরকার আছে, যে সরকার সীমান্তকে দুর্বল করে রাখে, যে সরকার এই ধরনের পাচারগুলোকে প্রমোট করে, এনকারেজ করে, প্রোটেকশন দেয়, যে সরকার শাহজাহানদের বিল্ড আপ করে, এই শরীফুল ইসলাম মোল্লাদের প্রমোট করে এবং তাদের সঙ্গে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট না থাকলে তারা করে না, সেটাই তো স্বাভাবিক। ফলত আলটিমেটলি দুবাই চলে যাচ্ছে, আফগানিস্তান থেকে দুবাই হয়ে পশ্চিমবঙ্গে ঢুকছে। কত বড় লজ্জার বলুন তো। সেই দুবাই, আবার বলছি সেই দুবাই, যে দুবাইয়ে আমার চোখ খারাপ হয়ে গেলে পশ্চিমবঙ্গে বা দক্ষিণ ভারতে না দেখিয়ে ওই দুবাইতে চলে যাই আমরা, আমরাই তো সেই বাঙালি। এবার সেই দুবাই থেকেই কন্টেনার বুকিং হচ্ছে, সেই দুবাই থেকেই আফগানিস্তান থেকে চলে যাচ্ছে সমস্ত ওই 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 মাদকদ্রব্য, এবং সেই দুবাই থেকেই kolkata য় ঢুকছে সেই সেই মাদক। আর সেই মাদককে ধরার জন্য আসতে হচ্ছে গুজরাটের এটিএসকে। পরিষ্কার হলো সব ব্যাপারটা? অর্থাৎ পশ্চিম ভারত সুরক্ষিত, সেখান দিয়ে আমি ঢুকতে পারছি না, আমি ঢুকছি দুবাই দিয়ে, যে দুবাইতে এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতাদের বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কোটি টাকা কোটি টাকা কয়েক হাজার কোটি টাকার অ্যাকাউন্ট আছে। সেই দুবাই যেখানে আমি স্পেনে গেলেও দুবাই হয়ে যাই, আমেরিকা গেলেও দুবাই হয়ে যাই, সেই দুবাইতে ছুটি কাটাতে যাই, সেই দুবাইয়ে আমি শ্যালিকা শাশুড়ি সহ সেই দুবাইতে গিয়ে স্ত্রী সহ পুত্রকন্যা সহ সেখানে ছুটি কাটাই। সেই দুবাই যেখানে সামান্য চোখের অসুখ, যেটা এই kolkata য় চিকিৎসা হয়, সেটাতে চোখ দেখানোর জন্য সেই দুবাইয়ে যাই। আর সেই দুবাই শেষ পর্যন্ত এই ধরনের হেরোইনের কোটি কোটি টাকার ব্যবসার কন্টেনার পাঠাচ্ছে এই পশ্চিমবঙ্গে ওই পোর্ট দিয়ে, আর সেটা ধরতে গুজরাট থেকে লোক আসতে হচ্ছে, এ রাজ্য পাচ্ছে না। কাহিনী পরিষ্কার হলো আপনাদের কাছে? আমার বোধহয় নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তার কারণ আন্তর্জাতিক মাফিয়া চক্ররাও মনে করছেন এই পশ্চিমবঙ্গ হচ্ছে তাদের বন্ধু সরকার আছে। এই পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গ যেখানে বাংলাদেশ বিস্তৃত প্রায় আড়াই হাজার কিলোমিটারের বাংলাদেশ সীমান্তের যেখানে চুয়াত্তরটা আউটপোস্টে এ রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেয় না, জমি অ্যাকোয়ার করার ব্যাপারে সহযোগিতা করে না। ভারত সরকারকে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে হয়, সেই মামলার মারফতে শেষ পর্যন্ত রাজ্য সরকার সম্ভবত নির্দেশ পেতে চলেছে কিছুদিনের মধ্যে যে জমি দেওয়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করুন। কেন এত অসুরক্ষিত সীমান্ত থাকা উচিত না? কেন এই অসুরক্ষিত সীমান্ত থাকবে? কেন কেন প্রাচীরবিহীন সীমান্ত থাকবে? কেন আজকে বর্ডার সিকিউরিটি ফোর্সকে পনেরো কিলোমিটারকে এক্সটেন্ড করে পঞ্চাশ কিলোমিটার করতে হয়? তার কারণ এখানে এই মাফিয়ার যোগটা সাংঘাতিকভাবে স্পষ্ট। এই মাফিয়া, এই চোরা কারবারি, হিউম্যান ট্রাফিকিংয়ের লোকজনকে, কালপ্রিট ক্রিমিনালদের লুকিয়ে রাখার জন্য এই এই রাজ্যটা খুব সেফ হেভেন বলে তারা মনে করে। ফলত বর্ডার সিকিউরিটি ফোর্সকে পঞ্চাশ কিলোমিটার এরিয়া এক্সটেন্ড করতে হয়, আর সেই এরিয়া এক্সটেনশনের রুল জারি করলে, অর্ডিন্যান্স জারি করলে তখন অপর্ণা সেনরা প্রেস কনফারেন্স করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রুখে উঠে বলেন বর্ডার সিকিউরিটি ফোর্সকে বিশ্বাস করবেন না, পনেরো কিলোমিটারের বেশি হ্যাঁ আপনারা নজর রাখবেন যাতে বেশি ভেতরে না ঢোকে। পরিষ্কার হলো সমস্ত ব্যাপারটা। দুয়ে দুয়ে চার, চার দুই ছয়, ছয় দুই আট, আট দুই দশ। এই রাজ্য সরকার হচ্ছে সেই সরকার যারা এই আন্তর্জাতিক মাফিয়া, তালিবান যারা কারবারি, তাদের স্বর্গরাজ্য, সেফ হেভেন এই সরকার দেয়, তাদের সেই প্রোটেকশনটা দেয়। আর সেই প্রোটেকশন দেয় বলে শরীফুল ইসলাম মোল্লার মতো লোক দুশো কোটি টাকার কন্টেনার নিয়ে আসতে পারে একটা ভাঙা টালির বাড়িতে থেকে। আর কিছু বলার অপেক্ষা রাখে কাদের ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট জড়িত? স্টেট রেভিনিউ কোথা থেকে আসে? এর থেকে স্টেট রেভিনিউ আসে? বুঝতাম যদি রাজ্য সরকারের প্রচুর রেভিনিউ আসে এখান থেকে, সেই জন্য তারা এটাকে প্রমোট করছে না। রাজ্য সরকার কীভাবে প্রমোট করেন? অবৈধ ব্যবসাতে রাজ্য সরকার ট্যাক্স পাবেন কী করে? বৈধ ব্যবসাতে পেতে পারেন, কিন্তু অবৈধ এই ধরনের মাদকদ্রব্য পাচারে লাভবান হয় রাজনৈতিক দল, লাভবান হয় শেখ শাহজাহান, এই শরীফুল ইসলাম মোল্লারা, এবং তার মাধ্যমে আলটিমেটলি সর্বোচ্চ ক্ষমতাসীন শাসক দল ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হন। আর সেই বেনিফিটের জন্যই শেষ পর্যন্ত দুশো কোটি টাকার কন্টেনার এই বাংলায় আসতে পারে উনচল্লিশ পয়েন্ট আট কেজির হেরোইন সঙ্গে নিয়ে। অসামান্য, আমি বলছি না বাংলায় শিক্ষা, গরু, কয়লা, চাল, ত্রিপল, আমফান, সমস্ত কিছু, সরকারি প্রকল্পের টাকা লুট, চিট ফান্ডের টাকা লুট, চাকরি বিক্রি করে টাকা লুট, সমস্ত কিছু দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত সেই মাদক, আন্তর্জাতিক মাদক কারবারিরা, তালিবান মাদক কারবারিদের যোগের টাকাও তাহলে শেষ পর্যন্ত এ রাজ্যের সর্বোচ্চ শাসক দলের অ্যাকাউন্টে যায়। প্রশ্নটা থাকলো, আর প্রশ্নটার উত্তর খুঁজতে আমি চলে গিয়েছিলাম সেই দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে আমাকে ব্যাখ্যা করে বোঝালেন এবং অবশ্যই আপনাদেরও বোঝাবেন। শুনুন দীপাঞ্জন চক্রবর্তী কী বললেন।
দেখুন সন্ময়দা, এটা দুর্ভাগ্যের ব্যাপার যে স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পরে আমরা আজকাল শুনতে পাচ্ছি বাংলায় গত দশ বছর এগারো বছর ধরে ওই সারদা থেকে শুরু করে যখন সরকারি অ্যাম্বুলেন্সে করে বা পুলিশের প্রোটেকশনে বীরভূম থেকে জঙ্গলমহল থেকে কোটি কোটি ক্যাশ টাকা নির্দিষ্ট স্থানে পৌঁছাতো, কালীঘাটে না কোথায় জানি সব পৌঁছাতো। তো সেগুলো তো বাংলা দেখেছে, শুনছে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলার মানুষকেও বলতে পারি, এই শাসনের যেদিন অবসান হবে বা কুশাসনের যেদিন অবসান হবে, সেদিন বাঙালি এবং বাংলা হতবাক হয়ে ভাববে যে বাংলা ইতিহাসে এইরকম আর হয়নি। বাংলায় কিন্তু ইতিহাস সৃষ্টি হচ্ছে। বাংলায় কোনো রাজনৈতিক দল, কোনো সংবিধানের শপথ নেওয়া একটি সরকার, প্রশাসনের সর্বোচ্চ মাথায় বসে থাকা ব্যক্তিরা তারা যেরকম ভাবে সমস্ত অভিযোগ আসছে, দুর্নীতি মাত্রা ছাড়া প্রতি কটা জায়গায় দুর্নীতি, সেখান থেকে শুরু করে আন্তর্জাতিক মাদক চক্র, অস্ত্র চোরাচালান চক্র এবং সন্ত্রাসবাদী যোগ, মানব পাচার, মানব অঙ্গ প্রত্যঙ্গ পাচার, আর বাকি রইল কি? এটা দুর্ভাগ্য। বাংলা বাঙালি চেয়েছিল, বাংলা পাচ্ছে, বাঙালি দেখছে। সর্বনাশ হয়ে গেছে আমাদের রাজ্যটার। এখনো যারা বুঝতে পারেনি, তাদের সন্তানদের স্বপ্ন ভবিষ্যৎ সব বিক্রি হয়ে গিয়েছে। পাঁচশো টাকা হাজার টাকা মাসে পাওয়ার লোভে তারা নিজেদের সন্তানদের স্বপ্ন ভবিষ্যৎকে বিক্রি করেছে, মা বোনেদের সম্মান বিক্রি করেছে। এখন যেরকম জায়গা যাচ্ছে, এখন মানুষের প্রাণ জীবন সেটা কিন্তু বিপন্ন। এটা যদি বাংলা এখনো না বুঝতে পারে, বাঙালি যদি এখনো ওই পাঁচশো হাজার টাকা ভিক্ষার জন্য বসে থাকে, এই জাত আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই রাজ্য ধ্বংসের মুখে চলে গিয়েছে, ধ্বংস আরো ত্বরান্বিত হয়ে উঠবে। আপনি হয়তো শুনেছেন বা জেনেছেন যে এই ড্রাগ এটা এসেছিল আফগানিস্তান থেকে। যেটা আমি আজকেও বলেছি, আপনার এখানেও বলছি, আফগানিস্তানের যে নতুন তালিবান সরকার, বিশেষ করে তাদের যে হাক্কানি গ্রুপ, এরা কিন্তু বহু বছর ধরে, কয়েক দশক ধরে এরা আন্তর্জাতিক মাদক চালানকে একটা মোটামুটি লেভেলের কন্ট্রোল করে। আফগানিস্তান থেকে যে হায়ার কোয়ালিটির ব্রাউন সুগার বা হেরোইন বেরোয়, সেটা মোটামুটি কন্ট্রোল করে হাক্কানি গ্রুপ। প্রথমত এই হাক্কানি গ্রুপের সঙ্গে যোগাযোগ করা এটা কোনো মতেই কোনো ছেলে খেলার ব্যাপার নয়। তার জন্য সেম লেভেলের অপরাধী মাইন্ডসেট এবং অপরাধী বিশ্বজোড়া যে অপরাধের আন্তর্জাল যে নেটওয়ার্ক, তার সেই যোগাযোগ দরকার। তৃতীয়, আপনি দেখেছেন যে ওটা আফগানিস্তান থেকে করাচি, করাচি থেকে দুবাই গেছে। এবং যেহেতু এটা মাদক নিষিদ্ধ ব্যাপার, আমি আপনাকে গ্যারান্টি নিয়ে বলতে পারি, নিজের পেশাগত যে আমার দীর্ঘ চাকরি জীবনের অভিজ্ঞতা থেকে, করাচি পোর্টটা hundred percent, I repeat hundred percent control করে কুখ্যাত আইএসআই, পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স। আইএসআই এর অনুমতি ব্যতীত আপনি করাচি পোর্ট থেকে একটা পাঠা বা একটা মুরগি আপনি জাহাজে ওঠাতে পারবেন না। সেখান থেকে দুশো কোটি টাকার ড্রাগস গেছে দুবাই। যেহেতু করাচি থেকে সরাসরি ভারতে আসতে পারে না, ফ্রেট সার্ভিস বন্ধ।
এটা মেনে নেওয়া অসম্ভব। আমার জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতার নিরিখে বলতে পারি যে আইএসআই এর শুধু যোগাযোগ নয়, প্রত্যক্ষ সাহায্য ছাড়া এই ড্রাগস কোনো মতেই সেই ভেসেলে, জাহাজে উঠতে পারে না করাচি থেকে। সুতরাং বাংলা থেকে যারা এই যোগাযোগের কাজ করেছে তারা শুধু আফগানিস্তান তালিবানের হাক্কানি সম্প্রদায় নয়, পাকিস্তানের গুপ্তচর সংস্থা কুখ্যাত আইএসআই এর অত্যন্ত উপর মহলে যোগাযোগ না থাকলে তারা করাচি থেকে এটা দুবাই পাঠাতে পারতো না, দুবাই থেকে ভারতবর্ষে আসতে পারতো না। নিঃসন্দেহের দায়িত্ব নিয়ে বলছি। আপনি ভাবতে পারছেন এই যে কালীঘাটের আলী পিসি, আলী ভাইপো, এরা ছাড়া ওই শরীফুল শেখ শাহজাহানদের দুঃস্বপ্নে কুলাবে না যে তালিবানদের হাক্কানি গ্রুপ যারা ক্ষমতায় রয়েছে আফগানিস্তানের, সেই সন্ত্রাসবাদী গ্রুপ, একই সঙ্গে পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা বিভাগ বলুন, যাই বলুন, special agency, I S I, inter service intelligence, এদের ম্যানেজ করা হচ্ছে, এদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আপনি ভাবতে পারছেন এদের নেটওয়ার্ক কি ভয়ঙ্কর আর কি সাংঘাতিক। আমি একটা কথা আপনাকে বলি, শুধু আপনি নন, সেই সমস্ত চ্যানেল, সেই সমস্ত ইউটিউব চ্যানেল এবং আপনি তো অবশ্যই, যারা মাথা উঁচু করে চোখে চোখ রেখে এই কালীঘাটের আলী পিসি আর তার আলী ভাইপোর এই ভয়াবহ ষড়যন্ত্র জাল ছিঁড়ে ফেলার চেষ্টা করছেন, মানুষের সামনে নিয়ে আসছেন, আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন। আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি, আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ পৃথিবীর কুখ্যাততম মাফিয়াদের এবার আমরা জালে হাত দিয়েছি, তাদের আমরা এক্সপোজ করছি, তাদের ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা দালালদের প্রত্যাঘাত যে কোনো মুহূর্তে আসতে পারে, আর বাংলার জন্য সেই প্রত্যাঘাত সহ্য করার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা যেন সতর্ক থাকি। যে আগামী পনেরো কুড়ি দিনের মধ্যে অনেক কিছু দেখার আছে, কালকে আমি বলছিলাম প্রস্তুত থাকুন, অনেক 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 আমাদের খবর করতে হবে, অনেক কিছু আসবে এর মধ্যে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।